সকল কিছু দেখলা রঙিন রঙিন চশমা লাগাইয়া, সকল কিছু দেখলা রঙিন রঙিন চশমা লাগাইয়া, যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া, ভাঙ্গিয়া।
মাওলানা রহমান, মাওলানা মুজিবুর রহমান, নতুন ভাবে আরো এক নাম, 200 টাকা তিনি বকশিস দিল ভাইরে পাঠাইয়া, তাকে ধন্যবাদ অন্তর থেকে দিয়া।
যাবে
ও মুজিব ভাই, মনটা কিন্তু নাও না বড় করিয়া।
সকল কিছু দেখলা রঙিন রঙিন চশমা লাগাইয়া, সকল কিছু দেখলা রঙিন রঙিন চশমা লাগাইয়া, যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া, মন ভাঙ্গিয়া, যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া।
এই আয়োজনর লাই হষ্ট গইজ্জি, জিবে চেষ্টা গরি মইজ্জি, ফকেটর টিঁয়ার বিষ মইজ্জি, আয়োজনর চেষ্টা গইজ্জি। ফেরদৌস ভাইয়র মুখত্তুন কিছু এখন যাব শুনিয়া।
কিছুক্ষণ পরে ফেরদৌস ভাইয়া হতা দিব শুরু গরিয়া, ইয়ার পরে আরো কিছু দাও না হতা শুনাইয়া, আরো কিছু হতা আছে দিয়ুম এখন শুনাইয়া। বিয়াগ্গুন সঙ্গীতর ফাগল, অনুষ্ঠান অইয়ে সফল। বিয়াগ্গুন সঙ্গীতর ফাগল, অনুষ্ঠান অইয়ে সফল। বিয়াগ্গুনে সঙ্গীত ফুনের, এই কারণে বকশিস দের। চাইয়ো আবার ইতারা বকশিস হন্দি দিব মিলাইয়া। যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া, মন ভাঙ্গিয়া, যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া।
এইল্লা কিন্তু এড়ে নইবো, মানুষ কিন্তু চিনে ফরিবো। এইল্লা কিন্তু এড়ে নইবো, মানুষ কিন্তু চিনা ফরিবো।
মহেশখালী এক্কান প্রোগ্রামত গেইলাম, জানস নি হন দুঃখত ফইল্লাম। দর্শকে কিছু বকশিস দিয়ে, ইতারা বেগ্গুন খুশি অইয়ে। পরে দেখির হিসেব লই অন্দি দিয়ে মিলাইয়া। এই হতাগান এহন হঠাৎ গেল মনত ফরিয়া। এই কারণে তোরে দিদ্দি সতর্ক আঁই গরিয়া। সকল কিছু দেখলা রঙিন রঙিন চশমা লাগাইয়া, সকল কিছু দেখলা রঙিন রঙিন চশমা লাগাইয়া, যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া, মন ভাঙ্গিয়া, যাবে একদিন রঙের বাজার ভাঙ্গিয়া।